ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী 24তম খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 33 ও 34। তোমাদের প্রয়োজন উচ্চ লক্ষ্য স্থির করা। জজ ম্যাজিস্ট্রেট হওয়া তোমাদের লক্ষ্য হইতে পারে না, তার চাইতেও বড় হওয়ার লক্ষ্য তোমাদের হওয়া উচিত। সে লক্ষ্য মনুষ্যত্ব লাভের। শ্রীকৃষ্ণ কি পূর্ণ? শ্রীরামচন্দ্র কি পূর্ণ? যীশু খ্রিস্ট কি পূর্ণ? তোমাদের যদি এই মত হয় যে এঁরা পূর্ণ মানুষ, তবে এদের চাইতে বড় হওয়ার চেষ্টা তোমাদের করতে হবে। ভরত, ভীম, অর্জুন প্রভৃতি কি পূর্ণ মানুষ? যদি বলো হ্যাঁ, এরা পূর্ণ মানব, তবে আমি বলবো এদের চাইতেও বড় তুমি হতে পারো কিনা সেই লক্ষ্য তুমি স্থির করো। হরিওম।